আসসালামু আলাইকুম। আজকে একটা দুঃখের সহিত কথা বলতেছি। সেটা হচ্ছে সেলসে আমরা জব করি। এই সেলসে দিনে অনেক কিন্তু গালাগালি হয়। ধরেন খারাপ করতেছে বা আদার্স কোনো অনিয়ম করলে ম্যানেজার থেকে শুরু করে উপর লেভেলের সবাই অনেক গালাগালি করে। এটা আবার অনেক ব্যক্তি জানে না। তারা চিন্তা করে যে যখন এই গালাগালি শোনে তখন চিন্তা করে যে এত গালাগালি হয়, তারা কখনো মেনে নিতে পারে নাই। আবার যারা আবার মেনে নিতে পারে তারা আবার চিন্তা করে যে না, আসলে এটা সেলসের ভিতরে পড়ে যায়। দেখেন, যদি গার্মেন্টসে জব করতাম তাহলে একটা ঘরের ভিতরে থাকতাম, আমাদের কাজ তারা আদায় করে ছেড়ে দিত। কিন্তু সেলসে চাকরি করি, এক একজন এক এক জায়গায় থাকে। সারাদিন চেষ্টা করি ভালো মোটিভেশন দিয়ে কাজ করে নেওয়ার, তারপরে যখন না করে তখন কিন্তু আঙ্গুলটা বাঁকা করতেই হয়। যার ফলে দিন শেষে কিন্তু অনেক রাগারাগি এবং গালাগালি হয়। আসলে কেউ গালাগালি করতে চায় না নিজের ইচ্ছেতে, কারণ সেলসের চাকরি তো আপনি দূর থেকে যতই চাপাই ধরবেন অনেক সময় কাজ হয় না। সেক্ষেত্রে কি করতে হয়, অনেক রাগারাগি করতে হয়। তো আপনারা যারা সেলসের বাইরে আছেন বা অন্যান্য ডিপার্টমেন্টে চাকরি করেন তারা তাদেরকে খারাপ লাগতেই পারে, কিন্তু এটা আমাদের সেলসের চাকরিতে মিশে গিয়েছে, যার কারণে আমাদের এটা কিছু মনে হয় না। আশা করি সবাই বুঝতে পেরেছেন, খারাপ মাইন্ডে কেউ নেবেন না। ধন্যবাদ।